হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. আজকে আমি রান্না করব ঝাল চিকেন কারি। তো এখানে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই চিকেনটার মধ্যে এক পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে জিরে গুঁড়োটাও দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে মেখে নেব। এটাকে এবার সুন্দর করে মেখে নেব। একটু জিরে গুঁড়ো কম হয়ে গেছিলো, তো আমি পরে আরেকটু দিয়েছি। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দেবো একটু সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি। আর এটার জন্য কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি আলু কেটে নিয়েছি, আর এখানে আছে কাঁচা লঙ্কা চেরা, আদা গ্রেট করা, রসুন গ্রেট করা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আজকে কোনো বাটা মশলা নেই, আজকে সব কিছু গ্রেট করে নিয়েছি আমি। আদা কুচনো দিয়ে দিলাম, রসুন কুচনো দিয়েছি। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পরিমাণ মতন দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সুন্দর করে সবগুলোকে একসঙ্গে ভালো করে আমি মাখিয়ে নেব। আর পাশে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যেই আলুটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তবে আলুটা দিয়ে দিয়েছি, দেখো আলুটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা আমার নামানো হয়ে গেছে। এবার আমি একই তেলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। আর এবার দিয়েছি পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মশলাটা গরম মশলার সঙ্গে মিশিয়ে নেব। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমার এটা মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো কুচি করে রাখা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কাটাকে। আর দিয়ে দেবো এর মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা। এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যেই চিকেনটাকে মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটাকে দিয়ে দিলাম। তো চিকেনটাও দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এটার মধ্যে দেব সানরাইজের কাশ্মীরি পাউডার, লাল মির্চি পাউডার। তো আমি কাশ্মীরি লাল মির্চি পাউডারটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। দেখো চিকেনটা কত সুন্দর করে কষিয়ে নিয়ে এসেছি। আমার ঘরে যেহেতু লাইটটা কম, সেই জন্য কালারটা এরকম এসছে। তো ফাইনালি এই যে চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এটাতে কোনো ঝোল হবে না, কোনো গ্রেভি হবে না, শুধু শুকনো শুকনো হবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।